এই তো বৃন্দাবন। আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, সাধু গুরুর আগমন, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, কৃষ্ণ কথায় আলাপন, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, সাধু গুরুর আগমন, কৃষ্ণ কথায় আলাপন, আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আর শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, আর শ্রী গুরু বৈষ্ণব পদে বদ্ধ করিয়া, আর হরিনাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরি নরোত্তমের জয় রে ভাই নরোত্তমের জয়, আর প্রেম ভক্তির মহাজন নরোত্তমের জয়। আর কত দিনে হবে বৃন্দাবনে বাস, আর সবার অভিলাষ ভাঙে নরোত্তম দাস। বলি এই জনের সংকীর্তনের হলো সমাপন, এবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল মন। ওরে হরি বল হরি বল হরি বল হরি বল, আর হবে না মানব জনম। হরি বল হরি বল হরি বল হরি বল, নাম ভগবানের সম্বল। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল গৌর হরি বল গৌর হরি বল গৌর হরি বল। জয় জয় রাধা গোবিন্দ। প্রেম সুখে কহ শ্রী রাধে কৃষ্ণ চৈতন্য গোসাই, কবিরাজ গোসাই, অটল বিহারী, কর্মাধারী, কয়ে সাধু মধু হরে হরে। বীর অবধূত, নিতাই অবধূত, কৃষ্ণ আনন্দে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। হরি বলো। রাধার কি, ভক্তবৃন্দ কি, ভোগকর্তাল কি, মহাপ্রসাদ কি, শ্রীমৎ ভাগবত গীতা কি, হরিনাম সংকীর্তন কি, সাধুগুরু বৈষ্ণব কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, খিচুড়ি ধাম কি, ফুলধনী কি, গঙ্গা মাই কি, যমুনা নদী কি, কালিন্দ্রা জল কি, পাড়ার ভক্তবৃন্দ কি, বাবা ঠাকুর কি, বাবার ভবানী কি, আমতা ধাম কি, আপন আপন গুরু আনন্দে। হরি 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 বলো। হে ভগবান, সবাইকে ভালো রাখো, সবাইকে।
জয় বাচ্চা। এইদিকে সবজি লাগাও, এই ছেলে লাগাও। নষ্ট করবি তো। হচ্ছে না এটা তো। কাকাবাবু একটু দেখেন, নজর রাখেন।
এ কুত্তো ঢুকলো, কুত্তো ঢুকলো।
খেয়ে দাও। যাক যাক, ওদি যাক, চলে যাক।
কুটি কি পড়িচ্ছে না আসলে?
এ বাবু সেবা নিও তোমরা। হ্যাঁ।
ঠিক আছে, কোন শোন
শুধু ভক্তমণ্ডলী, আপনারা কেউ তাড়াতাড়ি করবেন না, করবেন। আমাদের টক পায়েস এবং সবজি ডাল আলুর তরকারি আছে, আস্তে আস্তে সেবা করবেন। হরে কৃষ্ণ। টক পায়েস আছে, কেউ যেন উঠবেন না। না দই নাই, এই অনুষ্ঠান দই চলে না, সেই জন্য টক আছে, পায়েস আছে, টক আছে।
ডাল পরেনি?
আস্তে আস্তে সেবা করবেন, কেউ যেন পারাবারি করেন না।
এ ভাই ডাল দেন, মাঝখানে মাঝখানে, এটি পরেই নি, এটি
তারই ভিতর আমার বিয়ে যাচ্ছে, বিয়ের আগে একটু টক বেশি করে দিও। হরে কৃষ্ণ। এই ছেলেমেয়ে লক্ষ্য রাখো, কোন জায়গায় কি বলো না বলো সবাই লক্ষ্য রাখবে। এখানে ভাত নিয়ে আসো,
ওখানে যাও, ওখানে কিছু করিনি, ওখানে যাও।
ডাল নিয়ে এসো, ডাল পশ্চিম বুড়ো ডাল নিয়ে এসো,
এটি এটি এটি
এ পশ্চিম বুড়ো ডাল নিয়ে এসো। ডাল পড়েনি এদিক, কিন্তু একটা ডাল পড়েনি। পশ্চিম বুড়ো মন্দিরের পশ্চিম বুড়ো ডাল নিয়ে আসো।
এই শোনেন, সাইড দেন।
হরে কৃষ্ণ। পশ্চিমের বুড়ো ডাল নিয়ে আসো, ডাল পড়েনি কিন্তু। মন্দিরের পশ্চিম বুড়ো ডাল নিয়ে আসো।
কি ডাল নেবেন না তো? ডাল আছে?
এ ডালের বালতি একটু আসেনি কেন? ডাল নিয়ে আসো।
ওই কথা কয়েন না, এই চুলকানি আমার পরিবারটাই শেষ।
এ আর এক বালতি শেষ হয়ে গেছে, আর এক বালতি নিয়ে আসো।
আমার বাপের কিডনি নষ্ট হয়ে গেছে, খুব ওষুধ খায়,
পশ্চিম বুড়ো ডাল নিয়ে আসো। বসে আছে কিন্তু ভক্তরা।
সেটা খুব খারাপ অসুখ। আর কোনো এটা চর্ম ডাক্তার দেখান লাগবে।
সগন্ধা ডাল পাঠিয়ে দেবো, ডাল।
আর যে যে গলিতে ডাল তরকারি দিচ্ছে তারা যেন সেই গলিতেই দেয়।
এই এই এই
আর ভক্তবৃন্দকে বলবা যে পায়েস আছে, টক আছে, আগে যেন উঠে যায় না।
এই সেংরাই তো ডাল নেবেন? এটি দিয়ে আবার ওই পাশে যাবো, ওই ডাল নিবি,
যারা পরিবেশন করছে তারা ভক্তবৃন্দকে বলবেন যে টক ডাল পায়েস আছে।
ওই পাশে দিয়ে আয়, দিয়ে আবার আয়। আম্বল আছে, পায়েস আছে, অনেক কিছু আছে। নিপুল ওই যে সেই চাপ, সেই চাপ। এই করে ওটি আছে চার গুণ, চার গুণ, চার গুণ। পায়েস পড়ছে কি? টক পায়েস পড়ছে না? এখানে পায়েস দাও। দাদা হোক দেন, খাওয়া হোক, খাওয়া হোক, খাওয়া হোক। খাওয়া হওয়ার পর কি রান্নাবাড়ি কিরকম? রান্নাবাড়ি কিরকম? খাওয়া গেছে না? দেখ কি লাগিচ্ছে, পায়েস গেছে, গেছে, কবার গেছে। টক আর পায়েস। কি কি
কোন মেয়ে বেন? ও যে তখন করলো মেয়েটা কার? ও যে করলো, তুমি যে বললা যে মেয়ে ওটা নেওয়া যাবে না, ওটা কার মেয়ে? ও মেয়েটা কার তাই বল।
ওই যে কার জন্যে? গৌরের জন্যে।
হ্যাঁ, ওই তো কইলা যে ওটা হবে না, ওই মেয়েটা কার তাই জানি।
পরে পরে করছি, পরে বলতেছি। ওইভাবে তো আপনি এইভাবে যেভাবে বলতেছেন, এখানে তো আমি এইভাবে বলতে পারি না। না, সেটা আমাদের পাড়ার মেয়ে, এখন যেটাই হোক, হয়তো এক ছেলের জন্য বলছে, এক ছেলের জন্য হবে না, ওই মেয়েটা আরেক ছেলের জন্য হবে, কিন্তু এইভাবে আমি দশের মধ্যে বলতে পারি না। আপনি আমাকে প্রাইভেটে আসবেন, প্রাইভেটে বলবো, তাই না? আমার পাড়ার মধ্যে একটা মেয়ে হয়তো একজনের জন্য হবে না, কিন্তু আরেকজনের জন্য হবে। এইভাবে জনগণের মধ্যে আমি আপনি কীভাবে বলি? এটা তো আপনার এখানে জিজ্ঞেস করা ঠিক হয়নি, আবার জোরে জোরে বলতেছেন, তাই না? না কিছু না, বলতে গেলে অনেক কিছু তো বলা যাবে এইভাবে। হ্যাঁ হ্যাঁ, তুলবো তুলবো এখন। বাহ, এ ইস, তা ওই হাউস করছে, কি আছে? হ্যাঁ অবশ্যই, এগুলো সব ধর্ম। মন খারাপ করা বিল্লাহ, কিন্তু
আরে মন খারাপ কি?
আপনি আমার বাড়ির যাবেন, বসে গল্প করবো আপনার সাথে।
হ্যাঁ ঠিকই আছে, হয়েছে তো।
জনগণের মতো ওইভাবে বলে এটা হচ্ছে না। পায়েস দিছে, এটি পড়ছে এদিকে, পায়েস দিছে আপনাকে।
দেখে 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 দেখে। হ্যাঁ দিচ্ছে।
কি কিছু নিবে? আর ডাল নিবে? এ দাদা, এ দাদা, কাকা নাই নাই, তাকে তো ভাত আসার পথে দিচ্ছি, থামেন থামেন। দাদা কি অবস্থা রান্নাবাড়ি? এখান সাইড দাও, সরো, সাইড দাও, সরো সরো সরো, ডাক্তার সরো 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 সরো। মগুলকা নিবে না, হ্যাঁ যেটি আছে সেটি দেওয়া হবে না। এবার সরো তো, সরো তো, সাইড হও, সাইড হও, সেবা লাও, সেবা লাও। কিছু লাগে নাকি? কুটি ভজন এটা ভাত লেছো তো ভাই, এটি ভাত নিবি। এটি পায়েস পড়ছে, পায়েস পড়ছে, এটি পায়েস দিয়ে ওই কটা ভাত পায়েস পড়ে নেই,
ডাল আছে, ডাল আছে, তাই ডাল দাও, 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 দাও।
তাহলে পরে দাও, যদি খাওয়া না হয় তাহলে পরে দেবা। তরকারি পড়েনি না? আচ্ছা আসো আসো, এক এক করে, এক এক করে আসবে, এক এক করে। এই সেখানে আসো, আমরা লিছি, আসো আসো। হ্যাঁ নিয়ে গেছি, চুম্পাক দিয়েছি।
ওটা দাও, ওটা দাও, জল দাও, আচ্ছা এটা দাও।
এগিয়ে দাও, এগিয়ে দাও, ও ভবাক দাও, ও ভবানন্দক দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
কন যাও টাকি দিয়ে লিয়াও মা, ভিডিও দূরছে খুবই কমলে বহু দূরে লেগেছে।
কয়ে না না আকাশে বাপু আমাকে দিয়া পাঠালো পরে তুমি
সাক্ষী ছাড়বো না আমি,
কাটে দাও, তুমি কাটে দাও, কাটে দাও।
ওকে নিয়ে আসো আবার।
জল ভরে দি, দাও দাও।
দিচ্ছি, নিয়ে আসো, নিয়ে আসো, ওরা আগে নিয়ে আসো।
তুমি যা নিয়ে আসো।
আসো আসো আসো, এই সরো তো তুমি, লোকটাকে ধরবে, দাও, যাও যাও যাও, চলে যাও যাও। আর কিনা আছে, নিয়ে এসো, নিয়ে এসো, আসো আসো আসো।
একবারে সঙ্গে।
আপনি একটা পুরি নেন। খুব খাচ্ছে, খুব খাচ্ছে, খুব খাচ্ছে। আরে এ ওরকম ঢুকে পড়ছে কমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবজি দাঁড়া ওটি দেখ থাকলে আসছে।
ধরেন কয়দিন পর জামাই জামাই পাবুলে। টাকা ঠিক তাকাও।
জিনিস নিচে নামাই নেই।
আর বছরের দিনকে এবার তার চেয়ে আরো বেশি হচ্ছে। দেখো ফসল লোক বেশি, আমরা দিকেও।
আসে না।
কি করবে?
আসছে বছর আবার হবে।
আগে ওখানে বসো, ওখানে বসো। ঘুম ঘুম করে রাত পারা
হে পাগল ছাগলেরা ঘুমাই,
দুটো আমার দিকে যাও, তোমাকে ধরে নিয়ে
খুব আরাম পাচ্ছে, খুব সিলিক ঝাড়িচ্ছে আজ।
বল ধরো, যদি আবার যদি যাও তাহলে বল আবার নিয়ে। হরে কৃষ্ণ
যা শেষ।
এই মুখ ঘুরো, এই মুখ ঘুরো। এক প্রকার ধুলো টাকা দাগ দিবে না।
গৌরেশ্বর
লেবার কথা কবে মাথা বুকে বুকে মাথা লাড়ি বাত কুড়ি ওই না হল দিয়ে না কাগজ দিতে দিলাম।
মা সর সর।